আহ, এটা কি সুন্দর, দারুণ দারুণ লাগছে, এটা কি সুন্দর। তোমার শাড়িটার কাজটা শেয়ার করি দেখো।
আঁচল ধরলে আপনারা বুঝতে পারবেন না, এসে ধরলে
হ্যাঁ, একদম সফট, খুব সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে এরকম।
পুরো অল ওভার পুরো প্রিন্ট আছে এরকম
হ্যাঁ, জরি পার। নেক্সট আর একটা অ্যাপ্লিকের কালেকশন, খুব সুন্দর অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে যাচ্ছে। কাজটা দেখো, শেয়ার করি,
ডিজিটাল লিলেনের ওপর আছে এগুলো।
দেখো কি সুন্দর লাগছে।
প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
এগুলো আলাদা একটা সৌন্দর্য এই সমস্ত শাড়ি না, যেটা এখন মানে বোধহয় সকলের ওয়ার্ড্রোবে ঢুকে গেছে।
এগুলো পাশমিনা
যারা এখনো নাওনি চলে আসো। দেখো আর পাড়টা দেখো গ্রিনের মধ্যে যাচ্ছে পুরো শাড়িটাতে।
তার আগে বুঝতে পারবেন।
এই যে এটা হলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি গড়িয়াহাটের শাড়ির কালেকশন নিয়ে, মানে পুজোর কালেকশন নিয়ে। আর স্পেশালি কিন্তু মেনশন করব কবিতা রয়। জানি না যে আপনি বয়সে কতটা বড়, তো উনি কিন্তু আমাকে অনেক কমেন্ট করেছিল যে গড়িয়াহাটের শাড়ির কালেকশনের ভিডিওর জন্য। তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাইছো, কোথা কোন জায়গায়। আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করার পুরোপুরি চেষ্টা করব। আর আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে মাত্র 300 টাকা থেকে শাড়ির দাম শুরু হয়েছে, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের চোখ ধাঁধানো কালেকশন, সেগুলো কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলে এসেছি গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে এই সাইডটা হলো বাসন্তী দেবী কলেজের সাইড। তোমাদেরকে প্রথমেই লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। তো তোমরা কিন্তু সোজা দিকে গেলেই কিন্তু বাসন্তী দেবী, আর এদিকে কিন্তু অপোজিট সাইডে আসলে কিন্তু গড়িয়াহাটের মোড় রয়েছে।
হ্যাঁ, इसमें ওই কালার আছে।
আজকে গড়িয়াহাটে তোমাদের সঙ্গে শাড়ির কালেকশন শেয়ার করবো, আত্রেয়ী শাড়ি সেন্টারের কালেকশন শেয়ার করবো। এর আগে শপে প্রচুর কালেকশন শেয়ার করেছি, তো তোমাদের রিকোয়েস্ট ছিল আরো এই দোকানের কালেকশন তোমরা দেখতে চাও। ভাই আজকে কালেকশন দেখাবে। কি দিয়ে স্টার্ট হবে?
আজকে একটা আজরাক দিয়ে স্টার্ট করছি, পুরো পিওর কটন আজরাক।
আচ্ছা, কটন।
দেখুন ব্লাউজ পিস সমেত আছে এটা। এই দেখুন পিওর কটনে, কোয়ালিটি না হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন না, এসে ধরলে
বাহ, হ্যাঁ, একদম সফট, খুব সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে এরকম।
পুরো অল ওভার পুরো প্রিন্ট আছে এরকম
হ্যাঁ, জরি পাড় রয়েছে। এটা হলো আঁচল।
চান্দেরি কটনের ওপর আঁচল, আর তার সাথে এরকম একটা সুন্দর ব্লাউজ পিস দেওয়া হচ্ছে।
ব্লাউজ পিস। বাহ, হ্যাঁ সত্যি কিন্তু। আর কালারটাও খুব সুন্দর শাড়ি।
প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, তার উপরে ব্ল্যাকের সাথে পেয়ে যাবেন, অফ হোয়াইটে পেয়ে যাবেন,
আচ্ছা দেখো, সমস্ত আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে।
প্রচুর কালেকশন।
আচ্ছা, প্রচুর প্রিন্টের অপশন রয়েছে।
এর সাথে ইন্ডিগো পেয়ে যাবেন।
ইন্ডিগো, হ্যাঁ, এই যে ইন্ডিগো তো সবসময় সকলের খুব হ্যাঁ ফেভারিট।
ইন্ডিগো সব সময় দেখানো হয়।
এগুলোর দাম কি হচ্ছে স্টার্টিং?
এগুলো 750 টাকা রাখা হয়েছে, আসলে কম হয়ে যাবে।
750। কম হবে 100 বার। চ্যানেল নাম বলবে, অবশ্যই কম হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কম হয়ে যাবে আসলে।
এটা একটা শেয়ার করছি, দেখো হ্যান্ডলুমের মধ্যে খুব সুন্দর লাগছে এটা দেখতে, ইয়েলো আর হোয়াইটের, হোয়াইট, হ্যাঁ একদম।
হ্যান্ডলুমের ওপর এটা হলুদ কালারের উপর পুরো অল ওভার সিলভার টোনের কাজ করা এটা। এর গোল্ডেন হয়, কপারও হয়, পুরো অল ওভার, কোনো গ্যাপ নেই, উইথ ব্লাউজ পিস সমেত দেওয়া হয়,
আচ্ছা দেখো শাড়িটা খুব সুন্দর লাগছে, আর মানে ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে, মিনা রয়েছে যেহেতু দেখতে সুন্দর লাগছে।
পুরো অল বডি মিনা করা যায়।
হ্যাঁ, আর এটা আঁচল,
দেখো অল বডি কাজ করা।
সুন্দর শাড়িটা। দাম কত আছে?
এগুলো আছে 600।
600।
এই দেখুন প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, প্রচুর কালার হয়ে যায়।
এই যে দেখো, প্রচুর কালার অপশন রয়েছে,
এই কপারে পেয়ে যাবেন বলেছে, কপালে গ্রিনের সাথে খুব সুন্দর লাগে এগুলো কালারে।
সেগুলো কপারে আছে। হ্যাঁ এই যে দেখো,
রানী বা ব্ল্যাক কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগে এগুলো,
দেখো
পিওর পিওর হ্যান্ডলুম, সব 600।
সব 600, 600 যাচ্ছে,
শাড়ির ওপরে আছে পুরো কটন কলমকারি, কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন একদম।
কলমকারি প্রিন্টেড। হ্যাঁ, আমি ওই জন্য সবসময় বলিও তোমাদেরকে সব ভিজিট করো। এরকম পম পম দেওয়া রয়েছে, পুরো শাড়িটা এরকম। প্রাইস কি আছে?
এগুলো 650 করেই রাখা আছে আগের দামই।
650। আচ্ছা, এগুলো সঙ্গে কিন্তু তোমার ব্লাউজ পিস পেয়ে যাবে।
হ্যাঁ না, এটা ব্লাউজ পিস ছাড়া, কলমকারি ব্লাউজ পিস ছাড়াই হয় দিদি,
ও আচ্ছা, কলমকারি ব্লাউজ পিস ছাড়া হবে, ঠিক আছে।
কলমকারি ব্লাউজ পিস ছাড়াই আছে। ভ্যারাইটিস কালার হয় এই যে।
এই যে এগুলো দেখো কালার অপশন, প্রিন্ট অপশন।
আর পুজোর স্পেশাল এসছে এই যে ওইটা স্বস্তিক প্রিন্ট, পুজোর জন্য।
আচ্ছা, পুজোর কালেকশন আস্তে আস্তে আসা স্টার্ট হয়ে গেছে, বিশেষ করে আমি বলবো শাড়িটার জন্য, কারণ এরপরে কিন্তু শাড়ি ব্লাউজ বানানোর জন্য দোকানদাররা নেয় না, শাড়ি shopping টা আগে করা উচিত।
এই যে পুজোর স্পেশালে কলমকারি আনা হয়েছে। হ্যাঁ
পুরোটাই এরকম স্বস্তিক, তাই তো?
পুরোটাই এটা পুজোর স্পেশাল আনা হয়েছে
ঠিক আছে। হুম হুম
কলমকারির উপরে,
দেখো এবার ধনেখালি
এক কালারের উপর ধনেখালি,
ব্লু আর ব্ল্যাক এর কম্বিনেশনে আছে,
হ্যাঁ ব্লু আর ব্ল্যাক, পাটটা এরকম পুরো আসবে
পাটটা খুব সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এই যে এইটাই হলো ধনেখালির বিশেষত্ব, এই দেখো দেখো শীষ মতন রয়েছে।
শীষ মত
হ্যাঁ, অল ওভার এরকম সেম সেম কাজ যাচ্ছে।
অল ওভার।
প্রাইস কি আছে?
650।
650। শাড়িটা প্রচন্ড সফট, মানে ভিজিট করো শপে তাহলে তোমরা বুঝতে পারবে, খুব সুন্দর লাগছে দেখতেও, সামনে থেকে সুন্দর লাগছে। এর কালার অপশন, বাহ
কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন, আরো কালার ঢুকবে।
বাহ, দেখো অনেকগুলো কালার অপশন রয়েছে।
ব্ল্যাক তো দুটোই থাকে, সবচেয়ে বেশি ব্ল্যাকই চলে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা দেখতেও সুন্দর লাগছে,
এই দেখুন আর একটা ধনেখালির উপর ওই এসছে, হ্যাঁ
মাছ মোটিভ, মাছ মোটিভে।
পুরো ধনেখালির ওপরে আছে, এগুলো পিওরের ওপরেই আছে, অল বডি ধনেখালির ডিজাইনই পেয়ে যাবেন করা আছে।
এই যে, এই যে দেখো, এটা পুরো ফিস মোটিভের মধ্যে যাচ্ছে। প্রাইস সেম কত এটা?
না না, এটা একটু বেশি দাম আছে, 850 টাকা আছে।
850। আচ্ছা, বাহ, এটা কি সুন্দর, দারুণ। এটা পুজোর জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। দেখো দারুণ লাগছে এটা, কি সুন্দর।
যেকে মাথায় রেখে
তোমাদের শাড়িটার কাজটা শেয়ার করি।
আঁচল
দেখো এখানে এক ধরনের কাজ রয়েছে, তারপরে এরকম ছোট ছোট বুটা রয়েছে, আবার দেখো মধ্যেখানে কিন্তু এরকম একটা সুন্দর কিন্তু আলাদাভাবে কাজ রয়েছে। আর এই যে বললাম যেরকম ধনেখালির কিন্তু এই যে বিশেষত্বটা, দেখো পুরো শাড়িটা কি গর্জেস, দারুণ লাগছে শাড়িটা দেখতে। এটা হলো পুরো আঁচলের পোর্শন। এটা কি ব্লাউজ পিস থাকে?
না, এটাতে ব্লাউজ পিস থাকে না, না থাকে না ধনেখালিতে ব্লাউজ পিস।
ব্লাউজ থাকে? থাকে না, থাকে না। দেখো পুরো শাড়িটা মারাত্মক সুন্দর সত্যিই, কিন্তু এটা দশমীর জন্য বা অষ্টমীর অঞ্জলির জন্য নিতে পারো, খুব সুন্দর।
বল ইক্কত করা রয়েছে, ইক্কত করা রয়েছে, ইক্কত করা রয়েছে।
হ্যাঁ দেখো খুব সুন্দর শাড়িটা। একটা শাড়ির মধ্যে না 3-4 রকমের কিন্তু ওয়ার্ক রয়েছে শাড়িটাতে। এটার দাম
এটার দাম 1450 টাকা রয়েছে, ঠিক আছে, কম পাবেন।
1450। আচ্ছা, আসলে কিন্তু কম পাবে তোমরা।
আরো কালেকশন আছে, আরো ভ্যারাইটি পেয়ে যাবেন ধনেখালি।
এটা সত্যি খুব সুন্দর, এটা দারুণ। হুম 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 একে একে durgapuja কালেকশন আসা স্টার্ট হয়ে গেছে। নেক্সট দেখো আরো একটা দারুণ কালেকশন অ্যাপ্লিকের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু পুরো গামছা, গামছা কেটে অ্যাপ্লিক করা।
অ্যাপ্লিক, এর আঁচলটা পুরো অ্যাপ্লিক করা, এই
দেখো পুরো শাড়িটা কি সুন্দর।
অ্যাপ্লিক করা আছে।
এটা হলো আঁচল,
হ্যাঁ, এইটুকুনি পজিশনটা আঁচল
এই যে দেখো এটা হলো আঁচল, কি দারুণ। দেখো ওয়ার্কটা দেখো, পাড়েও কিন্তু খুব সুন্দর সেলফ ওয়ার্ক রয়েছে। দেখো বাইরে পুরোটাই অ্যাপ্লিকের মধ্যে যাচ্ছে। দাম 1250 যাচ্ছে।
1250 টাকা, পুরো অল বডি আছে,
পুরো অল ওভার তোমরা অ্যাপ্লিকের ওয়ার্ক পাচ্ছ। এটা খুব সুন্দর আছে। দেখো আর একবার শেয়ার করে দিচ্ছি, এটা সত্যি খুব সুন্দর আছে। দেখো এটা হলো নেক্সট আর একটা অ্যাপ্লিকের কালেকশন, খুব সুন্দর অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে যাচ্ছে। কাজটা দেখো শেয়ার করি, কত সুন্দর ওয়ার্ক রয়েছে, দুর্দান্ত। আর এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস টাকা,
সেম প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো এত সুন্দর ওয়ার্ক রয়েছে, একটা দেখো খুব সুন্দর প্যাটার্ন রয়েছে। দেখো আমি ওটাই বলছি, ডিজাইনটা দেখো কি সুন্দর প্যাটার্নে রয়েছে।
পুরো 5 টাকা।
এখানে দেখো এগুলো ছোট ছোট ভাবে কতটা অ্যাপ্লিককে কেটে কেটে এটা বানানো হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে লাল সাদার মধ্যে, দারুণ। আর এটা পুরো পম পম রয়েছে। ব্লাউজ পিস আছে তো এটার সঙ্গে?
না, ব্লাউজ পিস হয় না এমনি, এমনি করতে পারবে।
আচ্ছা, এটার সঙ্গে ব্লাউজ পিস হয় না, তোমরা লাল সাদা কিন্তু ব্লাউজ পিস দিয়ে পরতে পারো। এটা দারুণ, এটা পুরো শাড়িটাতে এরকম ওয়ার্ক, তাই তো?
পুরো শাড়ি ওয়ার্ক আছে, পুরো শাড়ি, পুরো শাড়ি ওয়ার্ক
আচ্ছা এই যে দেখো সুন্দর লাগছে, দু সাইডেই তোমরা এই বর্ডারটা পাচ্ছ।
হয়।
আজকের কালেকশন গুলো কিন্তু খুব ভালো, নতুনত্ব আর ইউনিক কালেকশন। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এখানে রয়েছে স্ক্রিপ্ট, আর এরকম দেখো পুরো।
গিফট করা। এটার সাথে ব্লাউজ পিসও দেওয়া হচ্ছে, এর সাথে ব্লাউজ পিস
আচ্ছা দেখো এটার সঙ্গে সেম ওইরকমই ব্লাউজ পিস পাচ্ছ। এটার নাম কি? কথাকলি শাড়ি।
কথাকলি শাড়ি কলমকারির ওপর অ্যাপ্লিক করা আছে,
আচ্ছা,
একদম সফট শাড়ি, আসলে কোয়ালিটি দেখে কিনতে পারবেন আপনারা।
শাড়ির কোয়ালিটি দারুণ, নিজেরা আসলেও দেখলেও বুঝতে পারবে, খুব সুন্দর। দাম?
দাম একই আছে 1200
আচ্ছা, 1250-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
পেয়ে যাচ্ছে, 1200 1300। স্টিচ করা আছে,
নেক্সট কালেকশন দেখো, স্টিচ। হ্যাঁ, পুরো শাড়িটাতে এরকম স্টিচের মধ্যে তোমরা পাচ্ছ।
স্টিচ পুরো স্টিচ করা, এগুলো স্ল্যাব খাদি কটনের ওপর করা আছে কাজটা, একদম নরম শাড়ি,
আচ্ছা, শাড়ির কোয়ালিটি দেখার জন্য নিজেকে এসে শপে ভিজিট করতে হবে, এত ভালো রয়েছে। দেখো পাড়টা কি সুন্দর লাগছে, দেখো স্টিচের মধ্যে যেহেতু গেছে, নানা রকম সুতোর ওয়ার্ক গেছে, অল ওভার এরকমই, তাই তো?
পুরো স্টিচ। হ্যাঁ অল ওভার এর কালার ডিজাইন সব কিছু কালারই পাবেন।
পুরো শাড়িটাতে তোমরা স্টিচ পেয়ে যাচ্ছ। হ্যাঁ, কি কি প্রাইস আছে এটা?
এটা আছে 700 টাকা পড়বে, 700 টাকার মধ্যে।
700 টাকার মধ্যে দেখো পেয়ে যাচ্ছ। এগুলো কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিস পাবে। আসলে একটু কম হবে তো?
একই কালার রানি। হ্যাঁ আসলে তো কম হবে।
তোমরা যাই নাও কম কিন্তু করবে, আমি বলছি তোমরা কম করবে, বলবে যে কম করবে বলেছিলেন।
হ্যাঁ ওপর বেরিয়েছে একদম লেটেস্ট
আচ্ছা, খাদির মধ্যে দেখো একদিকে ছোট পাড়, একদিকে চওড়া বড় পাড় রয়েছে।
চড়া পান বেগমপুরি স্টাইলের ওপরেই নতুন ডিজাইন বেরিয়েছে, বডিতে কাজ করা এখন স্টার স্টার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। কি প্রাইস আছে?
এগুলো 550 টাকা, 550।
550, 550। এর সঙ্গে তোমার ব্লাউজ পিস পাবে।
হ্যাঁ
স্টার্টিং কত থেকে আছে মোটামুটি পাবে শাড়ি?
300 থেকে 300 থেকে 300 থেকে স্টার্টিং,
300 থেকে স্টার্টিং। এগুলো 500-600-র মধ্যে তোমরা প্রচুর অপশন পেয়ে যাবে।
500-600-র মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এটা হ্যান্ডলুমের মধ্যে,
হ্যাঁ খাদি, স্ল্যাব খাদির ওপরে।
স্ল্যাব খাদির মধ্যে।
এগুলো নরম শাড়ি হয়, হ্যান্ডলুমগুলো একটু শক্ত হবে, এগুলো নরম হয়।
আচ্ছা
এগুলো আসলে বুঝতে পারবেন কোয়ালিটি না দেখলে না উঠবে না,
আচ্ছা, এগুলো উঠে টুটে যাওয়া। আচ্ছা, গোটা শাড়িটাতে এরকম পাতা ওয়ার্ক।
পুরো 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 পুরো।
আচ্ছা, গোটা শাড়িটাতেই দেখো পাতা মোটিভ রয়েছে, দু সাইডে চওড়া এরকম গাছপালা দেওয়া। কত দাম?
এগুলো পড়বে 550 টাকা,
550 টাকায় পেয়ে যাচ্ছ।
একদম পুরো নরম শাড়ি, সব ব্লাউজ পিস সমেত 550 টাকায়।
এগুলো সব ব্লাউজ পিস আছে।
ডিজিটাল প্রিন্টের ওপর, ডিজিটাল লিলেনের ওপর আছে এগুলো, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ডিজিটাল প্রিন্টের, দেখো কি সুন্দর লাগছে। এগুলো আলাদা একটা সৌন্দর্য এই সমস্ত শাড়ি।
এই ব্লাউজ পিসটা এরকম, ব্লাউজ পিস আছে এরকম কাজ করা আছে, আঁচল তো জানেনই পুরো কাজ করাই হয় এরকম।
সিলভার পাড় রয়েছে। আচ্ছা, ব্লাউজ পিস এটা। ঠিক আছে। কিরকম দাম এগুলো?
এগুলোর দাম আছে 550 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি আছে।
550 টাকা। ভালো আছে। গিফট পারপাসে, হ্যাঁ, গিফট পারপাসে বা রেগুলার ইউজের জন্য এগুলো খুব বাজেট ফ্রেন্ডলি আর সুন্দর কালেকশন।
হ্যাঁ
এগুলোর মধ্যে আরো প্রিন্ট অপশন পাবে তাই তো?
হ্যাঁ, প্রিন্ট অপশন, কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, আর 10টা পেয়ে যাবেন।
ঠিক আছে,
একদম নিউ ডিজাইন,
চান্দেরি সিল্কের মধ্যে, বাহ সুন্দর লাগছে শাড়িটা, কি সফট,
হ্যাঁ একদম নরম কাপড়, একদম নরম কাপড়,
মানে গোল্ডেন পাড় রয়েছে পুরো শাড়িটাতে এরকম।
পুরো কাজ করা, পুরো কাজ করা আছে।
এটা হলো আঁচল,
এটা আঁচল, ঠিক আছে।
সুন্দর লাগছে শাড়িটা দেখতে। এগুলো কিরকম দাম?
এই কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, 850 টাকা আছে।
850 টাকায় পেয়ে যাচ্ছ।
এই যে ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন এরকম কাজ করা,
আচ্ছা এই যে বাহ, ফুল ফুল মোটিভ করা, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে রয়েছে।
ব্লাউজ পিসটা কাজ করা ফুল ফুল।
আরো ভালো দেখো আমি শেয়ার করছি যে জয়লক্ষ্মী হেরিটেজ শপ রয়েছে, তার কিন্তু একদম কোনাতেই কিন্তু রয়েছে।
হুম,
এই যে এখানে লেখাই থাকবে আত্রেয়ী শাড়ি সেন্টার। দেখো একটা ব্ল্যাক এর মধ্যে দারুণ, দেখো শাড়িটা,
এটা পিওর, পিওর খাদির ওপরে মাস্টারাইজ কটন,
শাড়িটা দেখো ফার্স্টে কি দারুণ, মানে জেড ব্ল্যাক শাড়িটা।
ঠিক আছে। এটা পিওরের ওপর আছে
দেখো শাড়িটা কি সুন্দর, মানে আলাদা একটা সোবার কালেকশন, এরকম পম পম রয়েছে পুরো শাড়িটাতে। দেখো সুন্দর এরকম দু সাইডে পাড় দেওয়া, আর এখানে পুরো ছোট ছোট কিন্তু বুটি ওয়ার্ক রয়েছে, হ্যাঁ হ্যান্ড স্টিচ রয়েছে।
পুরো, এগুলো হ্যান্ড ওয়ার্ক,
দেখো পুরো শাড়িটাতে এরকম উঠেছে টেম্পল পাড় মতন অল ওভার শাড়িটাতে।
হ্যান্ড ওয়ার্ক আছে।
কি দাম?
1550 টাকা রাখা আছে,
শাড়িটা মারাত্মক সুন্দর, 1550।
1550।
ব্লাউজ পিস আছে তোর সঙ্গে?
না, ব্লাউজ পিস হয় না, হয় না,
আচ্ছা ব্লাউজ পিস হয় না, ঠিক আছে।
এর ওপরেই আছে।
দেখো নেক্সট কালেকশন,
আসাম খাদি না, এটা মণিপুরি খাদির ওপরে,
পুরো শাড়িটাতে তোমরা ওয়ার্ক পেয়েছো। কি নাম আছে শাড়ির?
মণিপুরি খাদির ওপরেই আছে,
মণিপুরি খাদির উপর রয়েছে শাড়িটা, অল ওভার এরকমই ওয়ার্ক।
পুরো অল ওভার এরকমই আছে।
এই যে দেখো পুরো
800 আছে প্রাইস,
800 করে প্রাইসে পেয়ে যাচ্ছ, অল ওভার ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ।
অল ওভার
দেখো পালক, ময়ূরের পালক ডিজাইনের মধ্যে।
লিলেনের ওপর আছে,
আচ্ছা লিলেনের মধ্যে আছে। দেখো এটা আঁচল পোর্শন, হ্যাঁ, আর অল ওভার বডিটাতে এই যে ময়ূরের পালক যেটা বললাম ডিজাইনটা দেখো, কালার অপশনটাও কিন্তু খুব ভালো আছে।
পুরো এরকম আঁচল হবে, আর পুরো বডিটা পুরো এরকম উইথ ব্লাউজ পিস সমেত আছে।
আচ্ছা এটা ব্লাউজ পিস পেয়ে যাবে, দাম 650 টাকা দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
650 টাকা রাখা আছে
এটা তোমরা দু সাইডেই কিন্তু দেখো এখানে সিলভারের পাড় পাচ্ছ।
পুরো
শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে আর একদম অ্যাফোর্ডেবল প্রাইসে।
উইথ ব্লাউজ পিস সমেত। এই যে ব্লাউজ পিসটাও দেখিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস আছে।
এই আজরাক প্রিন্টের ব্লাউজ পিস দেওয়া হচ্ছে।
তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই ভাইরাল পাশমিনা, যেটা এখন মানে বোধহয় সকলের ওয়ার্ড্রোবে ঢুকে গেছে, যারা এখনো নাওনি চলে আসো।
পাশমিনা
দেখো শাড়ির কোয়ালিটি একদম মানে দারুণ, হাত দিলে বুঝতে পারবে।
পুরো বডি হাত দিলেই বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে।
হ্যাঁ পাড়টা দেখো গ্রিনের মধ্যে যাচ্ছে পুরো শাড়িটাতে। এই যে এটা হলো আঁচল পোর্শন, আঁচলেও এই ওয়ার্কটা রয়েছে।
এই আসলে কাজ করা, আর ব্লাউজ পিসটা প্লেন আছে, যেহেতু শাড়িটা পুরো ওয়ার্ক করা বলে হাতায় কাজ করা, ঠিক আছে।
আচ্ছা দেখো হ্যাঁ হাতায় কাজ করা,
ব্লাউজ পিসটা প্লেন আছে,
দারুণ।
প্লেনের মধ্যে হালকা কাজ
এই পাশমিনা মানে এখন প্রচন্ড ভাইরাল।
প্রচুর।
এটার দাম কত আছে?
এইটা পড়বে আপনার 3000 টাকা,
আচ্ছা, এটা পড়বে 3। এটার মানে কোয়ালিটিটা ভালো আছে, দু রকম কোয়ালিটির মধ্যে আছে, কিন্তু আমি তোমাদের সঙ্গে কমাটাও শেয়ার করব।
একদম পিওর কোয়ালিটি। হ্যাঁ, এটা পিওরের ওপর দেখাচ্ছি।
এটার মধ্যে কিন্তু তোমরা কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে একটু কমের আনা হয়েছে, এর কোয়ালিটি ভালো, ঠিক আছে, খারাপ না, ধরলেই বুঝতে পারবেন,
আচ্ছা, হুম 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 দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে।
বুঝতে পারবেন কোথায় পার্থক্য আছে। এই যে পুরো অল ওভার, হ্যাঁ
এটা কিন্তু রেড আর ইয়েলোর কম্বিনেশনে।
এই যে পুরো অল ওভার এরকম কাজ করা।
এটার দাম কত আছে?
এটা হচ্ছে 1650,
1650। দেখো, আর আগেরটা যেটা শেয়ার করলাম তোমরা দেখলেও বুঝতে পারবে, এটাও ভালো ওটাও ভালো, যার যেরকম বাজেট সে সেরকম ভাবে নিতে পারবে।
ঠিক আছে, পুরো অল বডি। এটা বাজেট পছন্দ। এটা বেশি লাইট কালারের উপর আছে, এটা ডার্ক কালারের উপর আছে, ঠিক আছে।
এটা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
দামিটা লাইট কালারটা বেশি আছে।
ঠিক আছে।
এটা আচ্ছা, কোটা সিল্কের
নেক্সট কালেকশন দেখো, কোটা সিল্কের উপর, এটাও কিন্তু একটা ভাইরাল কালেকশন।
আঁচলটা এরকম ডিজাইন করা, বডিটা প্লেন আছে, গঙ্গা যমুনা পাড়, রেড, ইয়ে ভ্যারাইটিস কালারও পেয়ে যাবেন,
হুম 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 পুরো শাড়িটা লাইট ওয়েটে যাচ্ছে একদম।
ভ্যারাইটিস কালার পেয়ে যাবে।
আচ্ছা, প্রচুর কালার অপশনও পাবে।
এই একটা ব্ল্যাক ঝুলছে আমার আপনার সামনে, পুরো খোলা।
আচ্ছা, এই যে দেখো,
দেখুন, এগুলো আছে আপনার পড়বে 950 টাকা,
কিরকম দাম আছে এগুলো? 950 টাকা। আর তোমরা সিল্কের কালেকশনও কিন্তু খুব ভালো ভালো পাবে শপে, তোমরা সিল্কের কালেকশনের জন্য ভিজিট করতে পারো, সমস্ত ধরনেরই আছে, এমনকি দেখো জামদানিরও কিন্তু কালেকশন আছে।
একদম কম। প্রচুর সিল্কের কালেকশন, জামদানির,
মানে তোমরা সমস্ত ধরনেরই শাড়ি পেয়ে যাবে এখানে ভিজিট করলে।
এই দেখুন জামদানির মধ্যে
একটা জামদানি দেখো শেয়ার করছি, অল ওভার আছে না?
অল ওভার বাংলাদেশি ঢাকার উপরে, অল ওভার বাংলাদেশি ঢাকার উপরে।
অল ওভার ভায়োলেট কালারের মধ্যে যাচ্ছে। দেখো পুরো শাড়িটাতে এরকম গোল্ডেন মিনে রয়েছে। কত দাম আছে?
এটা পড়বে আপনার 700 টাকা।
700 টাকা।
এবার কোয়ালিটি যেরকম।
মোটামুটি তো সমস্ত ধরনেরই শেয়ার করলাম। আর যদি এরপরে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সিল্কের কালেকশন। একটা ভিডিওতে সমস্ত ধরনের শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আজকে মোটামুটি এগুলো শেয়ার করলাম। আর যেরকম বললাম তোমরা সমস্ত ধরনের শাড়ির জন্য কিন্তু শপে ভিজিট করতে পারো। আজকের কালেকশন গুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে শপে ভিজিট করো, আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও, লাইক করো একটা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।